রামকৃষ্ণদেব ছিলেন অনন্ত ভাবময় এবং সর্বধর্ম সমন্বয়বাদের প্রতীক। তিনি প্রথম থেকেই পূর্ণ ছিলেন, কিন্তু এর পরেও নানা ধর্মমত ও পথে তাকে সাধনা করতে হয়েছিল। রামকৃষ্ণদেবের ইচ্ছা ছিল পৃথিবীর বিভিন্ন মহাপুরুষগণ যে যে পথ ধরে সাধনা করে ঈশ্বর লাভ করেছেন, তিনিও সেই সমস্ত পথে সাধনা করে ভগবানকে বিভিন্ন রূপে লাভ করে ধন্য হবেন। মা ভবতারিণীর ইঙ্গিতেই তিনি বিভিন্ন রকমের সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। রামকৃষ্ণদেবের ইসলাম ধর্ম সাধনা কেবলমাত্র যে তার লীলাবিলাস ছিল তাই নয়, এটি ছিল একটি ঐতিহাসিক প্রয়োজন। তাই তিনি সুফি সম্প্রদায়ের গোবিন্দ রায়ের কাছ থেকে ইসলাম ধর্মের দীক্ষা নিয়ে অনুভূতির চরম শিখরে আহরণ করেছিলেন। হিন্দু সাধকদের কাছে ব্রহ্ম হচ্ছে নির্গুণ ও নিরাকার, কিন্তু মুসলমানদের মতে আল্লাহ সগুণ ও নিরাকার। অথচ মজার ব্যাপার হলো, সুফি সম্প্রদায়ের মতে আল্লাহর সাথে সম্পর্ক হচ্ছে ভক্ত ভগবানের, প্রেমিক প্রেমিকার। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এই ভক্তিভাবে ভরপুর হয়ে সুফি মতে ইসলাম সাধনা করার জন্য ব্যাকুল হয়ে উঠেছিলেন। আর অন্যদিকে দক্ষিণেশ্বরের দেবপুরীতে রানী রাসমণি যেন মা অন্নপূর্ণার মতো বিরাজ করতেন। সেখানে সাধু সন্ন্যাসী, দরবেশ, ভক্ত সকলের জন্যই ছিল অবারিত দ্বার। সেই সময় থেকে সেখানে হিন্দু সংসার ত্যাগী সন্ন্যাসীদের মতো মুসলমান ফকিরদেরও সমান সমাদর ছিল। অন্যদিকে সেই সময় দক্ষিণেশ্বরে আবির্ভাব হল আরবি ফার্সিতে পণ্ডিত দরবেশ গোবিন্দ রায়ের। আসলে গোবিন্দ রায় জাতিতে ক্ষত্রিয় হলেও ইসলামের আদর্শে উদ্বুদ্ধ হয়ে মুসলমান হয়েছিলেন। বিভিন্ন স্থান ঘুরতে ঘুরতে চলে এসেছেন দক্ষিণেশ্বরের কালীবাড়িতে। তার সাধনার আসন পাতলেন কালীবাড়ির গাছপালা পরিবেষ্টিত নির্জন বাগানে। এই সুফি সাধকের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হলেন আমাদের প্রেমের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব। ঠাকুর মুগ্ধ হয়ে গেলেন সরলতার প্রতিমূর্তি প্রেমে মাতোয়ারা গোবিন্দ রায়কে দেখে। ঠাকুর রামকৃষ্ণদেব ভাবলেন, নদী যেমন বিভিন্ন দিক থেকে এসে সমুদ্রের সাথে মিলেমিশে একাকার হয়ে যায়, ঠিক তেমনি ঈশ্বরের কাছে পৌঁছানোর তো বিভিন্ন পথ আছে। আর আর পর্যটকের ভূমিকায় তিনি যখন সমস্ত পথ দেখতে বেরিয়েছেন, তখন এই পথটাই বা বাকি থাকে কেন? শেষ পর্যন্ত একদিন ঠাকুর পায়ে পায়ে এসে হাজির হলেন গোবিন্দ রায়ের কাছে। ঠাকুরকে দেখে গোবিন্দ মহা খুশি। ঠাকুর গোবিন্দ রায়ের কাছে এসে বললেন, কি তুমি শেষ পর্যন্ত এসেছো? হাসি মুখে গোবিন্দ বললেন, তুমি ডাকলে যে, তোমার আকর্ষণ কি এড়ানো যায়? তোমার অমন ভালোবাসার ডাকে না এসে কি থাকতে পারি? ঠাকুর গোবিন্দ রায়কে ধরে বললেন, দেখো গোবিন্দ, আমি তোমার মতো ইসলাম ধর্ম গ্রহণ করব, মুসলমান হব, আল্লাহর সাধনা করব।
গোবিন্দ রায় ঠাকুরের কথা শুনে অবাক হয়ে ঠাকুরের দিকে তাকিয়ে আছেন, ভাবছেন ভুল শুনলাম না তো? কিন্তু ঠাকুরের মুখের দিকে গোবিন্দ রায় তাকিয়ে দেখেন সেখানে এক উজ্জ্বল দিব্য জ্যোতি খেলা করছে। কিছু পর ঠাকুর আবার বলে উঠলেন, দেখো গোবিন্দ, তুমি আমায় দীক্ষা দাও। ঠাকুরের এই আন্তরিকতা ভরা কাতর আরতি দেখে গোবিন্দ রায় ঠাকুরকে ইসলাম ধর্মের দীক্ষা দিলেন। এরপরেই ঠাকুর কাছা দিয়ে পরা কাপড় ছেড়ে লুঙ্গির মতো করে কাপড় পরেন, আর মুখে শুধু দিন রাত আল্লাহর নাম। মন্দিরে যাওয়া তো দূরের কথা, যে মায়ের নাম ঠাকুর চব্বিশ ঘন্টা করতেন সেই মায়ের নাম একবারও করলেন না। হাব ভাব, আচার আচরণ পুরোপুরি মুসলমানের মতো। দিনের মধ্যে পাঁচবার উজু করে নামাজ পাঠ করতে লাগলেন। মুসলমান ধর্ম সাধনের সময় ঠাকুর একবারও কালীবাড়ির অভ্যন্তরে প্রবেশ করলেন না। একদিন ঠাকুর রানী রাসমণির জামাই মথুরবাবুকে ডেকে বললেন, দেখো মথুর, মুসলমানদের রান্নার স্বাদ গ্রহণ করার ইচ্ছা হয়েছে আমার। মথুরবাবু অবাক হয়ে ভাবলেন, বাবা এ কি বলছেন? অনুনয়ের সুরে মথুরবাবু বললেন, বাবা তুমি পেট রোগা মানুষ, মুসলিম রান্না খুব ঝাল, পেঁয়াজ রসুন দেওয়া উগ্র রান্না কি করে খাবে তুমি? তোমার শরীর খারাপ করবে বাবা। ঠাকুর জেদ করে বলে উঠলেন, আমি ওই মুসলমানের উগ্র রান্নাই খাবো, এমন রান্না যার গন্ধে চারিদিক ভরে উঠবে। অবশেষে অনেক চিন্তা ভাবনা করে মথুরবাবু একজন মুসলমান বাবুর্চিকে ডাকলেন। তার নির্দেশ মতো একজন ব্রাহ্মণ রাঁধুনিকে দিয়ে মুসলমানদের পদ্ধতিতে রান্না করানোর ব্যবস্থা করলেন। এরপর যখন রান্না শুরু হলো তখন ঠাকুর মথুরবাবুকে ডেকে বললেন, দেখো মথুর, ওই রাঁধুনি বামুনকে কাঁচা খুলে লুঙ্গি পরতে বলো, যেমন ওই মুসলমান বাবুর্চি পরেছে। এরপর মথুরবাবুর নির্দেশে রাঁধুনি ব্রাহ্মণ কাছা খুলে লুঙ্গি পরে ওই বাবুর্চির নির্দেশ মতো রান্না করতে লাগলো। আর খানা তৈরির পর ঠাকুর সানকি করে ভাত খেলেন আর জল খেলেন বদনাতে। ঠাকুরের ভাগ্নে হৃদয় এইসব দেখে আর সহ্য করতে না পেরে রেগে তেড়ে ফুঁড়ে এলো, বলল, আচ্ছা মামা, এ কি তোমার ব্যবহার? ছি ছি মামা, তুমি গোঁড়া ব্রাহ্মণ হয়ে মুসলমানের মতো ওঠবোস করছো আর নামাজ পড়ছো, যাও আগে মায়ের মন্দিরে গিয়ে বসো। হৃদয় ঠাকুরকে বুঝিয়ে শান্ত করে মা ভবতারিণীর মন্দিরে চলে গেলেন পুজো করতে। পুজো শেষে হৃদয় আর ঠাকুরকে খুঁজে পেলেন না। অনেক খোঁজার পর শেষে মসজিদে এসে দেখে ঠাকুর সেখানে নামাজ পড়ছে। ঠাকুর হৃদয়কে দেখে বলল, ওরে হিদু, কি করব বল, আমার কোনো দোষ নেই, কেউ যেন জোর করে আমাকে এখানে টেনে নিয়ে আসে। ঠাকুর রামকৃষ্ণদেব ইসলাম সাধনায় তিন দিন ছিলেন। মসজিদে একদিন নামাজ পড়তে এসে ঠাকুর হঠাৎ দেখলেন তার সামনে এক অপূর্ব সুন্দর জ্যোতির্ময় সৌম্য পুরুষ বৃদ্ধ ফকিরের বেশে দাঁড়িয়ে আছে। সাদা দাড়ি, গলায় কাঁচের মালা, হাতে লাঠি, প্রসন্ন হাসিতে মুখমণ্ডল উদ্ভাসিত। ঠাকুরকে তিনি বললেন, বেশ বেশ, তুমি এসেছো, হাত তুলে আশীর্বাদ করে কোথাও যেন একটা মিলিয়ে গেলেন। এই জ্যোতির্ময় পুরুষকে দর্শন করে ঠাকুর বুঝতে পারলেন তিনিই আল্লাহ এবং পরম ব্রহ্মের অংশ। এরপর সমাপ্ত হলো ঠাকুরের ইসলাম সাধনা। আজ এতটুকুই। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।